র্যাম রোম কত আছে?
দশ হাজার টাকা, চার চৌষট্টি ভাইয়া, চার চৌষট্টি দশ হাজার টাকা।
চার চৌষট্টি। মানে যাদের আছে দশ হাজার টাকা তাদের কাছে আছে স্যামসাং এ তেরো।
এ আমি সামনেটা দেখাই, আপনি পিছনেটা দেখেন, দেখছেন এই যে ক্যামেরা।
পিছনে ক্যামেরা চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? কথার কাছে থাকবে কত বলেন? নাথিং টু এ আট একশো আঠাশ বক্স ডিভাইস কিন্তু, ঠিক আছে?
জি, ছয় একশোটা জিবি
চমৎকার লেভেলের একটা ডিভাইস, ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার টাকায় Samsung A fifty one in display.
করে ভাইয়া।
Samsung S twenty three F কিন্তু আজকে বক্স সহ পাবেন, ঠিক আছে?
জি জি ভাই, S twenty one F E, Redmi Note thirteen,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty one F E. আচ্ছা, Redmi Note thirteen Pro আট দুশো ছাপ্পান্ন থাকবে কত আছে?
এগুলো পাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো করে, ছয় একশোটা জিবি যেটা আছে যেরকম নিতে পারবেন
অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আজকে Redmi Note ten Pro box charger সহ অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দোটা করে দেবো। আমার কাস্টমার বলে যে ভাইয়া ভিডিওতে তো ক্যামেরা দেখাই দেন, ছয় একশোটা জিবি এটা থাকবে অনলি আঠারো হাজার টাকা ভাইয়া, অনলি ভাইয়া বারো তেরো বারো তেরো চোদ্দো সাত দুইটা আছে।
ছয় জিবি একশো আঠাশ দিবেন কত আছে? অনলি আঠারো হাজার টাকা, বারো হাজার টাকা। আচ্ছা, সাত হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা, সাত হাজার।
এম ফিফটি ওয়ান ইউজড হবে, বলবো না এক মাসে কম ইউজ, কতদিন এটা বললে সমস্যা।
নিউ থ্রি টি
আট একশো আড়াই জিবি অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা ভাইয়া।
অনলি বাইশ।
আমাদের স্টকে থাকে না, সব শেষ হয়ে যায়, কারণ আমাদের জি
আচ্ছা, এ ফিফটি ফোর থাকবে কি? Samsung S twenty F E RAM ROM কত আছে?
র্যাম রোম আছে আট একশো আড়াই জিবি ফিজিক্যাল ডুয়েল সিম সাথে। ওগুলো আসলে সচরাচর আমাদের আসে না, সিঙ্গেল সিম সহকারে অথেন্টিক প্রোডাক্ট বক্স সহকারে।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B সব Phone Focus. আর Phone Focus মানে কিন্তু সর্বোপরি সবসময় বক্স চার্জার সহ হিউজ পরিমাণ ডিভাইস থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদম সব ফোন ভরা। যারা বেসিক্যালি একটু ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখবেন তারা কিন্তু ভালো মানের একটা ডিভাইস বক্স চার্জার সহ নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নুমান ভাই, আশা করি ভালো আছি। আর ইনশাল্লাহ আজকে কিন্তু নুমান ভাই একবার ধামাকা অফার নিয়ে আসবো। আজকে কিন্তু ইনশাল্লাহ আমাদের নতুন স্টক প্রোডাক্ট ঢুকছে। যারা এতদিন অপেক্ষা ছিলেন যে ভাই আপনাদের নতুন স্টক কবে ঢুকবে, নতুন স্টক কবে ঢুকবে, তাদের জন্য কিন্তু সুখবর নিয়ে আসলাম। আমাদের হিউজ কোয়ান্টিটি ঢুকছে ইনশাল্লাহ। আর ম্যাক্সিমাম কিন্তু আমাদের ফোন ফোকাসে বক্স সহকারে থাকে। যারা চাচ্ছেন অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট নেবেন তারা ইনশাল্লাহ সবাই অবশ্যই ফোন ফোকাস নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে চৌষট্টি জেলা নেবেন অবশ্যই এক হাজার বিশ টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর টাকা কথা বলে দিই, আমাদের শপের লোকেশন বলে দিই, Dhaka Jamuna Future Park level four block B. যারা না চেনেন অবশ্যই আমাদের হটলাইন নাম্বার আছে, এখানে কল দেবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিন
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবো, টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবো। আর প্রত্যেকটা যারা শপে এসে নেবেন তারা তো অবশ্যই ফোন প্রত্যেকটা চেক করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অবশ্যই কুরিয়ারে খুলে দেখার অপশন আছে, অনেকজন এটা দেন, আমরা কিন্তু কুরিয়ারে প্রত্যেকটা ফোন খুলে দেখার অপশন দিয়ে থাকি, ঠিক আছে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
আর আজকে ফার্স্টে আমরা শুরু করবো, যেমন আছে আমাদের কাছে Redmi Note twelve Pro আছে, Redmi Note twelve Pro Numan ভাই এটা আছে আপনার আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ক্যামেরা, এক কথা অমায়িক একটা ক্যামেরা। আজকে প্রত্যেকটা ফোনের ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ক্যামেরা দেখানোর জন্য, প্রত্যেকটা ফোনের চেষ্টা করে দেবো।
বক্স চার্জার সহ।
কারণ কাস্টমার বলে যে ভাইয়া ভিডিওতে তো ক্যামেরা দেখাই দেন, আবার যারা না দেখতে পারবেন তারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে আমাদের অফার প্রাইস অনলি বিশ হাজার পাঁচশো করে দেবো।
মানে বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো Note twelve Pro box everything সব সহকারে, হ্যাঁ বেস্ট প্রাইস ভাই।
বেস্ট প্রাইস না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
আচ্ছা পরে যদি দেখাই এমআই এর মধ্যে দেখাবো, এমআই ইলেভেন I আছে, MI eleven I ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের এমআই ইলেভেন I ভাই,
MI eleven I. আচ্ছা Mi eleven I RAM ROM কত আছে ভাই?
এটা ছয় একশো আঠাশ জিবি, এটা থাকবে অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা, ফুললি ফুল গেমিং ফোন।
ছয় জিবি একশো আঠাশ। দিবেন কত আছে? অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা ফুললি ফুল গেমিং ফোন না, অফার প্রাইস একদম।
জি জি অফার প্রাইসে ভাই, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা ইনশাল্লাহ বেস্ট প্রাইস না। আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট যদি দেখাই এমআই এর মধ্যে আছে এমআই টেন I আছে, MI ten I ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজে।
MI ten I. আচ্ছা আচ্ছা
আজকে প্রত্যেকটা রুম একটু কষ্ট, ভিডিওটা একটু যদি লং হয় তাও চেষ্টা করুন প্রত্যেকটা ফোনের ক্যামেরা দেখানোর জন্য, কারণ কাস্টমার এটা চাহিদা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা এমআই টেন I ছয় জিবি একশো আড়াই জিবি।
ছয় একশো আঠাশ জিবি একবার অফার প্রাইস দিয়ে দেবো আজকে, ধামাকা অফার প্রাইস দেবো অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় দেবো ভাইয়া, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা অনলি অনলি ষোলো হাজার পাঁচশো।
দেখা যায় আগে গেছে ভিডিওতে আমাদের সতেরো হাজার পাঁচশো এরকম ছিল, আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাইয়া।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকায় বেস্ট একটা ডিভাইস না ভাই, গেমিং ডিভাইস কিন্তু।
বেস্ট একটা ডিভাইস, গেমিং ডিভাইস, জি ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আট জিবি একশো আড়াই জিবি তাই না? ছয় একশো আড়াই তাই না?
আর আট একশো টাকা যদি নিতে চান ওইটাও সেম প্রাইস পাবেন, ওইটা হচ্ছে অনলি ডিভাইস।
Only device.
জি জি জি।
আচ্ছা আচ্ছা এরপরে
এখন আমাদের কাছে আছে দেখেন রুমান ভাই রেডমি নোট ইলেভেন আছে, চার চৌষট্টি কার এগুলো আছে, প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
রেডমি নোট ইলেভেন।
দেখেন রেডমি নোট ইলেভেন,
আচ্ছা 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 রেডমি নোট ইলেভেন থাকবে কত আজকে?
আজকে রেডমি নোট ইলেভেন কত দেবো বলেন নোমান ভাই? অনলি চোদ্দ হাজার টাকা করে দেবো ভাই, অনলি চোদ্দ হাজার টাকা ভাই, একবারে ফুল বক্স সহকারে আছে ভাই, চোদ্দ হাজার টাকা ভাই।
অফার দিয়ে দেন ভাই, অনলি চোদ্দো হাজার। আচ্ছা রেডমি, আচ্ছা রেডমি নোট ইলেভেন অনলি কত? চোদ্দো হাজার টাকা, বেস্ট প্রাইস।
মানে আজকে একবার অফার, যারা ভাই প্রোডাক্ট দেখেন এগুলো কিন্তু ফ্রেশ, আসলে আমরা সবসময় বলি ফ্রেশ কন্ডিশন, সচরাচর এরকম কন্ডিশন পাওয়া যায় না, যেটা যেরকম কন্ডিশন আছে ওটা ওরকম কন্ডিশনে পাবেন, যা পাবেন অথেন্টিক পাবেন।
আচ্ছা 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 এরপরে হ্যাঁ
হ্যাঁ পরে আছে এমআই এর, এটা খুবই জনপ্রিয় ডিভাইস আছে এমআই এ থ্রি,
আচ্ছা এমআই এ থ্রি।
ক্যামেরাটা দেখাই দেন, এমআই এ থ্রি ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, ঠিক আছে, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার করে দেবো ভাই, অনলি বারো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা এমআই এ থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে ভাই? অনলি বারো হাজার টাকা।
একবার এগুলো কিন্তু প্রত্যেকটা ইনশাল্লাহ আমি অফার প্রাইস দিয়েছি মন ভাই।
আচ্ছা এমআই থ্রি অনলি কত? বারো হাজার টাকা, বেস্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা
আচ্ছা এরপরে ভাইয়া
আচ্ছা ভাই কয়েকটা ডিভাইস দেখাই আমি।
Redmi Note ten Pro কতগুলো আছে ভাই?
দেন Note ten Pro, Pro Max সব আছে, একটা দুইটা তিনটা, মানে এটা এত আনছি কেন আমি আপনাকে বুঝাই, মানে কাস্টমারে আরো আরো আছে স্টকে।
সব আছে না? আচ্ছা দেখেন কতগুলো আছে, এই একটা মনে হয় না, এটা ভালো চলে অনেক। আরো আছে নাকি?
এই যে দেখেন Note ten Pro, Pro Max কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা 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 দেখেন কতগুলো আছে ডিভাইস দেখছেন?
হ্যাঁ আচ্ছা Note ten Pro starting price থাকবে আমাদের কাছে চোদ্দ হাজার পাঁচশো টাকা স্টার্টিং প্রাইস, ব্ল্যাকটা চোদ্দ হাজার পাঁচশো করে থাকবো,
আচ্ছা অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা তা আবার বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহকারে আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা কি কালার বলে,
এটা আপনার কি কালার বলে?
কালারটা গোল্ড কালার বলে, যে কালারই হোক।
আচ্ছা
এটা প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো করে, যান পনেরো করে দেবো, চোদ্দ হাজার পাঁচশো করে দেবো।
অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো
আর আপনার নোট টেন প্রো ম্যাক্স যেটি আছে এগুলো থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো করে, ষোলো হাজার।
অনলি ষোলো ষোলো হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে কন্ডিশন, মূলত আপনার প্রাইসগুলো ভেরি করে।
আচ্ছা, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন আছে, দাগ স্ক্র্যাচ নাই, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, যেটা আছে যেরকম নিতে পারবেন।
আচ্ছা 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 আজকে Redmi Note ten Pro box charger সহ অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যার যেমন লাগে আপনি নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে রইলো কিন্তু Note ten Pro, Note ten Pro Max কিন্তু সব অ্যাভেলেবেল আজকের ভিডিওতে ইনশাআল্লাহ।
Offer price অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যেমন নোট টেন আজকে প্রাইস দেবো নোমান ভাই, আমি নোট টেন ছয় একশো জিবি প্রাইস দেবো ভাই আমি অনলি তেরো হাজার করে ভাই, অনলি তেরো হাজার করে,
নোট টেন অনেকগুলো আছে। আচ্ছা, নোট টেন অনলি তেরো হাজার। আচ্ছা, নোট টেন ছয় একশো আঠাশ কিন্তু তেরো হাজার টাকা পাবেন। নোট টেন অনলি কিন্তু ছয় একশো আঠাশ কত?
তেরো হাজার করে, তেরো হাজার ভাইয়া, তেরো হাজার না, এটা বারো হাজার পাঁচশো দিয়ে দিলাম, বারো হাজার পাঁচশো।
তেরো হাজার টাকা ইনশাআল্লাহ। বারো হাজার পাঁচশো।
যান নোমান ভাই, এটা চোদ্দ হাজার দিচ্ছিলাম, আপনি নোটে নেবেন, এটা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেরো হাজার পাঁচশো করে দিছি, তেরো হাজার পাঁচশো করে দিছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরো পাঁচশো ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো। এরপরে ভাইয়া
ভাই। নোট টেন এস একটা, দুইটা, তিনটা
নোট টেন এস। আচ্ছা, নোট টেন এস অনেক অনেকগুলো আছে ভাই।
নোট টেন এস।
আচ্ছা দেখেন, নোট টেন এস কিন্তু অনেকগুলো আছে। নোট টেন এস থাকবে কত?
যারা পাইকারি নিতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ইনশাল্লাহ আমরা কিন্তু সবসময় পাইকারি মাল দিয়ে থাকি।
আচ্ছা, ছয় চৌষট্টি তাই না?
ছয়শো ছেষট্টি, ছয় একশো আঠাশ জিবি, আর একশো আঠাশ সব অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আজকে বারো হাজার থেকে স্টার্টিং ভাইয়া, বারো তেরো, বারো তেরো চোদ্দো, বারো তেরো চোদ্দো।
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বারো তেরো চোদ্দ। আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু বক্স চার্জার সহ, ঠিক আছে?
জি
প্রত্যেকটা ডিভাইস বক্স চার্জার সহ, এমন না যে বক্স ছাড়া, বক্স চার্জার ছাড়া আপনার আলাদা কিনতে হবে চার্জার, এমন না। প্রত্যেকটার সাথে বক্স আছে, চার্জার আছে। এটা হলে ভালো একটা।
জি। আচ্ছা, রেডমি নোট টেন টি আছে ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি তেরো হাজার টাকা দেবে, অনলি তেরো হাজার টাকা,
অনলি অনলি তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা নোট টোয়েন্টি ছয় একশো আঠাশ, তাই না?
ছয় একশো আঠাশ জিবি। ভাই এটা আগে দেখান, রেডমি নোট সেভেন প্রোটা দেখান, পরে আমি একটা আগুন আনতেছি ভাই, আগুনটা আসলে
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, রেডমি নোট সেভেন প্রো। আচ্ছা, রেডমি নোট সেভেন প্রো কিন্তু জাতীয় ডিভাইস রেডমির মধ্যে, এখনো চকচক করে, আবার বক্স চার্জার সহ আছে, অরিজিনাল অথেন্টিক ডিভাইস। থাকবে কত আজকে ভাই?
ভাই এটা থাকবে অনলি দশ হাজার করে দেবো ভাইয়া।
আচ্ছা, দশ হাজার টাকায় Redmi note note seven pro না, বক্স চার্জার সহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি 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 ভাই। ভাই আর একটা জিনিস আমি একটু দেখাই আপনাকে ভাই, এইটা কি কইতারেন?
আচ্ছা, এটা কি ভাই, ক্যামেরা অস্থির তো, ক্যামেরা তো দুর্দান্ত।
রিয়েলমি এক্স টু ভাই, রিয়েলমি এক্স টু, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের রিয়েলমি এক্স টু, মানে সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট হচ্ছে রিয়েলমি এক্স টু, মানে ক্যামেরা এক কথা অমায়িক ভাইয়া।
আচ্ছা, রিয়েলমি এক্স টু তাই না? আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা,
এটা আজকে প্রাইস দেবো, এক্স টুর প্রাইস দেবো আমরা অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো, যান পনেরো করে দিলাম ভাইয়া, অনলি পনেরো হাজার টাকা এক্স টু বক্স চার্জার সহকারে।
অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার টাকা না, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকায় বক্স চার্জার সহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, রিয়েলমি এইট। আচ্ছা, রিয়েলমি এইট কয় পিস আছে দেখেন, আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের কোয়ান্টিটি আছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা।
মানে যেগুলো লাগবে অল্প বাজেটের মধ্যে, মিড রেঞ্জের বাজেটের মধ্যে, তারা কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন, ইনশাল্লাহ পাইকারি সব একবার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন রিয়েলমি এইট কতগুলো আছে দেখেন। এক কথায় এটা কিন্তু রিয়েলমি এইট কিন্তু প্রত্যেকটা ডিভাইস বক্স চার্জার সহ আছে, তাই না?
হ্যাঁ, আজকে রিয়েলমি এইট এটা জিবির উপর আবার ডিপেন্ড আছে।
থাকবে কত আজকে ভাই?
রিয়েলমি এইট চার একশো আঠাশ জিবি যেগুলো, এগুলো পাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো করে, ছয় একশো আঠাশ জিবি পাবেন চোদ্দো হাজার পাঁচশো করে।
অনলি তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো,
আবার রিয়েলমি এইট প্রো আছে, এগুলো পাবেন অনলি ষোলো হাজার করে, ষোলো হাজার করে।
ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিভাইস কিন্তু বক্স চার্জার সহ, ঠিক আছে?
আলাদা আলাদা প্রাইস দেওয়া আছে বলে দিলাম, বক্স চার্জার সহ আছে।
এই দেখেন চার্জার আছে প্রত্যেকটা, দেখেন রিয়েলমি এর বক্স চার্জার সহ কিন্তু প্রত্যেকটা ডিভাইস, ঠিক আছে?
হ্যাঁ, বক্স বক্স চার্জার সহ আছে। এইট প্রো এইট কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, রেডমি নোট ইলেভেন এস আছে ভাইয়া, Redmi Note eleven S, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি মেবি।
Note eleven S. আচ্ছা, ছয় একশো আঠাশ।
হ্যাঁ, রেডমি নোট ইলেভেন ছয় একশো আঠাশ জিবি, এটা দেবো আজকে অনলি পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই? অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা। নেক্সট।
আচ্ছা, পরে যদি আমি একটু দেখাই, এই যে পোকো এম ফোর প্রো ছয় চৌষট্টি ভাইয়া,
আচ্ছা, পোকো এম ফোর প্রো ছয় চৌষট্টি কত দিবেন আজকে?
আজকে দেবো অনলি চোদ্দো হাজার টাকা ভাইয়া, চোদ্দো হাজার টাকা,
অনলি অনলি চোদ্দ হাজার। আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা পোকো এম ফোর প্রো ছয় চৌষট্টি।
ছয় চৌষট্টি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে রিয়েলমি না Oppo?
না না, Oppo Oppo Reno eleven ভাইয়া, রেনো ইলেভেন বক্স চার্জার সব সহকারে আছে।
Oppo Reno eleven box charger সহ।
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনত্রিশ হাজার টাকা ভাইয়া, অন জি জি ভাইয়া, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না? বেস্ট প্রাইস কিন্তু ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট
অপো রেনো এইটটি ভাইয়া, curve display, একটা দেখাই দেন, আপনি ক্যামেরা দেখান, আমি দেখাইতেছি।
ওপ্পো রেনো এইটটি কিন্তু curve display in display fingerprint, ঠিক আছে? আচ্ছা, ওপ্পো রেনো এইটটি আপনার কার্ভ বক্স চার্জার সহ আছে দুইটাই, দুইটা যার যেটা লাগে নিতে পারেন, দুইটাই কিন্তু বক্স চার্জার সহ।
জি
আচ্ছা দেখেন ক্যামেরা কিন্তু ভালো ক্যামেরা, তাই না?
জি জি, সিলিমের মধ্যে সবথেকে বেস্ট ক্যামেরা রেনো এইটটি।
আচ্ছা দেখেন, আচ্ছা ক্যামেরা আবার একটু দেখাই দিন তো ভাই, ক্যামেরা একটু দেখান ব্যাক করে, পিছনে ক্যামেরা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
সামনেটা দেখাবো না পিছেটা দেখাবো? আমি সামনেটা দেখাই, আপনি পিছনেটা দেখেন।
কত থাকবে আজকে?
দেখছেন এই যে ক্যামেরা, এগুলো আজকে দেবো একবার অফার প্রাইস দিয়ে দেবো নোমান ভাই, অনলি ছাব্বিশ হাজার টাকা।
থাকবে কত বলেন? কত? পঁচিশ, পঁচিশ দেন, পঁচিশ করে দেন আজকে।
পঁচিশ আসলে পসিবল হয় না, যার নোমান ভাই বলছেন দিয়ে দিলাম।
আচ্ছা, বক্স চার্জার সহ আজকে অনলি পঁচিশ হাজার টাকা ওপ্পো রেনো এইটটি আট একশো আঠাশ, তাই না?
আর একশো আঠাশ ফাইভ জিবি variant.
আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লেটা কিন্তু অস্থির ডিসপ্লে, ঠিক আছে? আবার চার্জার মেবি সাতষট্টি ওয়াট না পঁয়ষট্টি ওয়াট। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo F twenty one S Pro আছে আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো করে দেবো ভাই, ষোলো হাজার পাঁচশো করে দিয়ে দিলাম।
আচ্ছা, আট একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, তাই না?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
ভাই অপো এফ টোয়েন্টি থ্রি আছে ফাইভ জিবি র্যাম আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে, অফার প্রাইস থাকবে আজকে অনলি কত দেবো বলেন?
কত?
অনলি উনিশ হাজার টাকা। উনিশ না, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
উনিশ আঠারো হাজার টাকা বক্স চার্জার সহ ইনশাল্লাহ।
অপো রেনো সেভেন ভাইয়া, Oppo এটা হ্যাঁ বক্স ক্যামেরাটা দেখাই দিন ভাইয়া।
Oppo Reno seven box charger সহ। আচ্ছা, Oppo Reno seven
Oppo Reno seven আট দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি একুশ হাজার টাকা ভাই, অনলি একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার, অনলি একুশ হাজার টাকা, তাই না?
হুম ভাই Oppo F twenty one Pro আছে, এগুলো থাকবে অনলি ষোলো হাজার করে অফার, অফার দিয়ে দিলাম ভাই ষোলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, Oppo F twenty one pro অনলি ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকায় কিন্তু বক্স চার্জার সহ, তাই না?
জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
ওয়ান প্রো ফাইভ জি যেগুলো আছে আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি আঠারো হাজার করে, আঠারো।
আট একশো অনলি আঠারো হাজার
আজকে ইনশাল্লাহ যে প্রাইসটা দিচ্ছি আজকে কিন্তু একবারে পাইকারি রেটে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আঠারো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই যাই হোক বাজেট এটা দশ হাজার মধ্যে আছে, তারা এই ফোনটা দেখতে পারেন, অল্প কয়েকদিন ইউজ। অপো এ সতেরো চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি অফার প্রাইস পাবেন নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। এরপরে
ভাই অপোর মধ্যে আটটা আছে ইন ডিসপ্লে ফিঙ্গার, খুবই সিরিমের মধ্যে ডিভাইস, অপো এফ সতেরো প্রো আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস পাবে নোমান ভাই আমাদের কাছে অনলি কত দেবো বলেন?
ইন ডিসপ্লে ফিঙ্গার। আচ্ছা আচ্ছা, একশো সতেরো। আচ্ছা, অনলি কত দিবেন ভাই?
অনলি পেয়ে যাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা দেবে, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই OnePlus OnePlus Nord C three lite ভাই, বক্স চার্জার সহকারে নর্ড সি থ্রি লাইট।
OnePlus ভাই, বক্স চার্জার সহ। আর এই ডিভাইসে কোনো গ্রিন লাইন নাই, গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে?
এটি এটি কোনো গ্রিন লাইন বা এরকম কোনো ইস্যু নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস বলেন নোমান ভাই কত দেবো?
অফার দিয়ে দেন আজকে, অফার দিয়ে দেন উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো ভাই, উনিশ হাজার পাঁচশো জান, উনিশ করে দিলাম, উনিশ হাজার টাকা।
আর একটু ভালো করে দেবেন আজকে, উনিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার টাকা, তাই না?
জি জি জি।
বক্স চার্জার সহ কিন্তু। আচ্ছা, এরপরে Vivo Y seventy five, আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y seventy five আট একশো আঠাশ জিবি ভাই, একবারে ফুললি ফুল ফ্রেশ, এরকম কন্ডিশন আসলে সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, অনলি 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 ষোলো হাজার টাকায়, পনেরো হাজার পাঁচশো।
আজকে এগুলো অফার প্রাইস দিয়ে দেবো অনলি অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা না, পনেরো হাজার পাঁচশো করে দেবো, পনেরো পাঁচশো দেন।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন কত থাকবে?
ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি
ছয় একশো আঠাশ, অনলি
কত দেবো বলেন? অনলি চোদ্দো হাজার টাকা দেবো, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
অফার দিয়ে দেন। অনলি কত? চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো ওয়াই তেত্রিশের যারা একটু আনফ্রেশ নিয়ে সমস্যা নাই তারা এই ডিভাইসটা নিতে একটু আমাদের যেরকম আছে একটু আনফ্রেশ, ভালোই আনফ্রেশ আছে ভাই এটা, আমার যা আছে অথেন্টিক আছে, যেরকম মন চায় ওরকম চেক করে নিতে পারবেন।
ভিভো ওয়াই তেত্রিশ। আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার করে দেবো অনলি।
অনলি দশ হাজার, বক্স হাজার সহ ইনশাল্লাহ।
জি
এরপরে
ভাই, এক সময় এক সময় কি এখন জাতির ক্রাশ ফোন এম পঞ্চান্ন, বারো দুই ছাপ্পান্ন আট দুইশো ছাপ্পান্ন
জাতীয় ক্রাশ ফোন না, স্যামসাং এম পঞ্চান্ন। আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন আট দুইশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
আট দুইশো ছাপ্পান্ন অনলি তিরিশ হাজার, অনলি আঠাইশ হাজার টাকা, তিরিশ হাজার আঠাইশ হাজার টাকা বেস্ট প্রাইস ভাইয়া।
তিরিশ হাজার, আঠাইশ হাজার, বেস্ট প্রাইস ভাই ইনশাল্লাহ, তিরিশ হাজার আঠাইশ হাজার টাকা।
জি গ্যালাক্সি এফ বারো ভাইয়া, ছয় হাজার এমএএইচ ব্যাটারি যারা চাচ্ছেন চারশো ষষ্ঠী, এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা, এফ বারো চার চৌষট্টি অনলি দশ হাজার পাঁচশো।
জি দশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আটটা ফোন, দুইটা ফোনে দেখ, এটা ছয় হাজার এমএএইচ এই লঞ্চ, সাত হাজার এমএএইচ ব্যাটারি লন, সাত হাজার দুইটা আছে, M fifty one F sixty two দুইটাই আছে, সাত হাজার এমএএইচ ব্যাটারি বক্স চার্জার সহ ভাইয়া।
এটা কি ছয় হাজার এমএচ না পাঁচ হাজার? ছয় হাজার এমএচ ব্যাটারি, আবার বক্স হাজার ভাই, সাত হাজার এমএচ ব্যাটারি। আচ্ছা, সাত হাজার, দুইটাই সাত হাজার এমএচ ব্যাটারি, আবার বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো অনলি পনেরো হাজার করে, পনেরো হাজার, এম ফিফটি ওয়ান পনেরো হাজার, এফ সিক্সটি টু পনেরো হাজার, একটা হচ্ছে আট একশো আঠাশ, একটা ছয় একশো আঠাশ, ইনশাল্লাহ ভালো প্রাইস ভাইয়া।
অনলি পনেরো হাজার। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হুম ভাই A thirty two, then A thirty two camera ভাই, এগুলো আসলে ক্যামেরা এক কথা মাথা নষ্ট, মেয়েদের সামনে দেখো।
A thirty two. আচ্ছা, A thirty two RAM ROM কত আছে?
A thirty two RAM ROM আছে ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ কত থাকবে আজকে?
ছয় একশো আঠাশ প্রাইস দেবো আজকে একেবারে অফার প্রাইস দেবো অনলি চোদ্দো হাজার পাঁচশো। মিস্টেক। এফ তেরো চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় ডিভাইস, শক্তমক্ত, যারা চান যে নুমান ভাইয়ের মাথাটার উপরে টাক দিয়ে ভাঙবে তারা এই ডিভাইসটা নিতে পারেন।
এফ তেরো। ভাই মাথা ফাটানোর দরকার নাই, অফার দিয়ে দেন, ভালো অফার।
অফার অনলি বারো হাজার টাকা দিয়েছে ভাই, ফুল বারো হাজার টাকা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই।
অনলি বারো হাজার, ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন অনলি বারো হাজার টাকায় বক্স চার্জার সহ।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
ভাই A seventy two, A seventy two আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের অফার প্রাইস দিয়ে দেবো নোমান ভাই অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা
A seventy two. আচ্ছা আচ্ছা, অনলি কত? অনলি আঠারো হাজার টাকা A seventy two.
A seventy two ভাই, আট একশো আঠাশ জিবি।
RAM ROM কত আছে? আট একশো আঠাশ, তাই না?
জি জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার স্যামসাং এম চোদ্দো ভাইয়া।
স্যামসাং এম চোদ্দো।
যারা চাচ্ছেন যে অল্প কয়েকদিন ইউজডের ফোন নেবেন তারা এই ডিভাইসটি চোখ বন্ধ করে নিতে পারেন। অনলি আপনার ইউজড হবে বলবো না এক মাসে কম ইউজ, কতদিন এটা বললে সমস্যা, এক মাসে কম ইউজ, কিন্তু ডিভাইসটা একবার ফ্রেশ কন্ডিশন আছে। প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
অনলি অনলি তেরো হাজার। স্যামসাং এম চোদ্দো অনলি তেরো হাজার টাকা, চারশো তাই না বক্স।
এম চোদ্দো চার চৌষট্টি, জি যান বারো হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা, এরপরে বারো হাজার পাঁচশো।
জি ভাই এফ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট অনলি পনেরো হাজার টাকা থাকবো, অনলি পনেরো হাজার টাকা ভাই, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, এফ তেইশ। আচ্ছা, ফাইভ জিবি অনলি পনেরো হাজার। আচ্ছা, র্যাম রোম কত আছে? ছয় জিবি একশো আঠাশ জিবি, এফ তেইশ অনলি পনেরো হাজার।
ভাই এ চোদ্দো চার একশো আঠাশ জিবি, এগুলো থাকবে আজকে অনলি বারো হাজার পাঁচশো করে দেবো, বারো হাজার পাঁচশো ভাই।
এ চোদ্দো চার একশো আঠাশ অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো। এরপরে
ভাই এগুলো ক্যামেরা দেখাই দেন, এ থার্টি ফোরের five G variant, ছয় কত জিবি, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ G B, in display finger, AMOLED display.
Samsung A thirty four আট জিবি একশো আঠাশ জিবি।
এগুলো আজকে একবার অফার প্রাইস দিয়ে দেবো নুমান ভাই, অনলি বাইশ হাজার টাকা দেবো।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বাইশ হাজার।
জি
আচ্ছা, Samsung A thirty four box only কিন্তু বাইশ হাজার টাকায় পাবেন।
বাইশ হাজার টাকা।
আচ্ছা, চকচক করে একদম। এরপরে S twenty three F E.
ভাই S twenty three F E, S twenty three F E আট দুইশো ছাপ্পান্ন জিবি, এখন এখন পর্যন্ত আসলে ইন্ডিয়ান অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বেশি দিন ইউজ না, একবার লাইট ইউজ।
আচ্ছা আচ্ছা, বক্স আছে তাই না?
যারা চাচ্ছেন যে
আচ্ছা, স্ক্র্যাচ দাগ তো কিচ্ছু নাই। আচ্ছা আচ্ছা
স্ক্র্যাচ মেস্ক্র্যাচ একটা কিছু চুল পরিমাণ নাই, সব কিছু করা আছে, উপরে সামনে গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, পিছনে পলি করা আছে, যেখানে স্ক্র্যাচ না পড়ে।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন আজকে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিয়াল্লিশ করে দেবো।
কত? বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ।
জি
আচ্ছা, Samsung S twenty three F E only বিয়াল্লিশ হাজার টাকা তাই না?
জি বক্স সহকারে ভাই।
বক্সও আছে। Samsung S twenty three F E কিন্তু আজকে বক্সও পাবেন, ঠিক আছে?
জি জি ভাই S twenty one F E, S twenty one F E আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম সহকারে, Physical dual সিম সহকারে এই ডিভাইসটা আজকে আমাদের ক্যাবেল সহ আছে, যে ক্যাবেল আমাদের নতুন আছে ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা? S twenty one F E physical dual SIM. আচ্ছা, কেবল টেবল সহ আছে। কত থাকবে আজকে কেবল টেবল সহ?
আজকে অফার প্রাইস দেবো অনলি পঁচিশ হাজার পাঁচশো করে দেবো।
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই নাথিং টু এ, ভাই নাথিং টু এ একটু গল্পটা হিস্টোরিটা বলি, নুমান ভাই না বললে হয় না।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপরে নাথিং টু এ। আচ্ছা আচ্ছা, নাথিং।
মানে এয়ারপোর্টে আছে ভাই, এয়ারপোর্টের অবস্থা কি করছে দেখেন, বক্সটা ছিঁড়ে কি করছে দেখছেন, ভিতরে আবার কিছু আনছে কিনা, বুঝছেন।
আচ্ছা, বক্স ছিঁড়ে ফেলে কিছু আনছে কিনা। আচ্ছা আচ্ছা
প্রোডাক্টটা কিন্তু আসলে অ্যাক্টিভ এখন ইউজ হিসেবে বিক্রি করছে, ইউজ মানে ইউজ, যারা নেবেন তারা একবার ইনটেকের মতো পাবেন।
আচ্ছা, কত আজকে?
আজকে অফার প্রাইস দিয়ে দেবো অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাতাইশ দিয়ে দেবো জান, অনলি সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ। র্যাম রোম কত আছে?
র্যাম রোম আছে আট একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি তাই না?
জি জি জি
আচ্ছা, নাথিং টু এ আট একশো আঠাশ বক্স ডিভাইস কিন্তু, ঠিক আছে?
জি
চমৎকার লেভেল একটা ডিভাইস, অনলি আঠাইশ হাজার।
একবার অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এখন দেখাবো যাদের অনলি ডিভাইস অল্প বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য রিয়েলমি কিছু ডিভাইস দেখাবো।
আচ্ছা আচ্ছা,
রিয়েলমি এক্স ফিফটি প্রো বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, একটু ক্যামেরাটা দেখাই দেয় তোমার ভাই।
রিয়েলমি এক্স ফিফটি বারো দুশো ছাপ্পান্ন, ক্যামেরা তো অস্থির ভাই।
হ্যাঁ
এক্স ফিফটি পর গেমিং ডিভাইস, যেহেতু ওয়ান পার্সেন্ট চার্জ আছে ক্যামেরা দেখাইতে পারলাম না। থাকবে কত আজকে বলেন?
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা ভাইয়া, বাইশ পাস করে দেবো।
অনলি তেইশ হাজার, বাইশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
হুম হুম রিয়েলমি জিটি মাস্টার আট দুশো ছাপ্পান্ন ভাইয়া, অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, জিটি মাস্টার আট দুশো ছাপ্পান্ন, অনলি বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকা তাই না? আচ্ছা, এরপরে
Realme G T Neo three T
Realme G T Neo three T
আট একশো আড়াই জিবি অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা ভাইয়া, আজকে ডহরে বাইশ।
অনলি বাইশ হাজার। এটা কিন্তু গেমিং ডিভাইস তাই না ভাই?
জি জি ভাই, জি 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 হুম নেক্সট দেখাবো রিয়েলমি জিটি মাস্টার ছয় একশো, এটা আবার বক্স আছে, ছয় একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা।
গেমিং ডিভাইস, আট একশো আঠাশ। আচ্ছা, নেক্সট অনলি উনিশ হাজার। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই রেডমি নোট থার্টিন আছে আমাদের কাছে, এটা এই জিবিটা দেখে নেই, কারণ একটা মিনিট।
এটা আট দুশো ছাপ্পান্ন ভাই।
আট দুশো ছাপ্পান্ন না, Redmi note thirteen.
আচ্ছা, Redmi note Thirteen pro আট দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস থাকে আমাদের কাছে অনলি ভাই বিশ হাজার পাঁচশো টাকা দেবো, বিশ হাজার পাঁচশো একবারে যে আছে প্রত্যেকটা ফোন অথেন্টিক অরিজিনাল আছে, আর বেশি দিন ইউজ না ভাই, বিশ হয় না আসলে, জান ভাই বসেন দিয়ে দিলাম
অনলি কত? অনলি বিশ হাজার পাঁচশো। বিশ করে দেন ভাই, বিশ করে দেন, দেন দেন। আচ্ছা, রেডমি নোট থার্টিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বিশ হাজার টাকা, ঠিক আছে?
বিশ হাজার টাকা। জি জি ভাই A fifty four, A fifty four আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো আমাদের স্টকে থাকে না, সব শেষ হয়ে যায়, কারণ আমাদের হোলসেলেরই তো।
অনলি ফুল অফারে আজকে, অফার প্রাইসে ইনশাআল্লাহ। এরপরে A fifty four. আচ্ছা, এ ফিফটি ফোর থাকবে কত আজকে?
আচ্ছা এগুলো প্রাইস দিয়ে দেবো আজকে আমি অনলি পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
অনলি অনলি পঁচিশ হাজার।
জি
আচ্ছা, স্যামসাং এ ফিফটি ফোর আজকে কিন্তু অনলি পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, তাই না?
পঁচিশ হাজার টাকা ফুললি ফুল অফারে ভাই, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা, নেক্সট।
এক্স টোয়েন্টি ফ্রিটা দেখেন।
আচ্ছা, Samsung S twenty F E, Samsung S twenty F E RAM ROM কত আছে?
জি র্যাম রোম আছে আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম সহকারে ভাই।
ফিজিক্যাল ডুয়েল সিম না?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার টাকা ভাই, একুশ না বিশ পাঁচ করে দেবো আজকে, বিশ পাঁচ করে দিলাম ভাই।
অনলি একুশ হাজার, বিশ পাঁচ। আচ্ছা, বিশ হাজার পাঁচশো। এরপরে
এতেইশ এই প্রাইসগুলো আজকে এতেইশ অফার প্রাইস থাকবে অনলি তেরো হাজার করে ভাই,
এ তেইশ ছয় একশো আঠাশ কত আজকে?
তেরো হাজার ভাই, অনলি তেরো হাজার টাকা ভাই।
অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা এ তেইশ ছয় একশো আঠাশ। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাইতেছে ভাই,
আচ্ছা দেখেন, এরপরে কিন্তু স্যামসাং এর কারি কারি ধরতে পারবো এতগুলো ভাই?
না আপনি ধরতে পারবেন না ভাই, আপনি পারবেন?
পারবো মনে হয়। এই যে পাঠিয়ে গেছি।
এ তেরো, এ তেরো দশ, দশ কে মাত্র, মাত্র দশ হাজার টাকা।
স্যামসাং এ তেরো, এ তেরো দশ, মাত্র দশ হাজার। র্যাম রম কত আছে?
চার চৌষট্টি ভাই, চার চৌষট্টি দশ হাজার টাকা।
চার চৌষট্টি। মানে যাদের আছে দশ হাজার টাকা তাদের কাছে আছে স্যামসাং এ তেরো।
এ তেরো গেটা ভালো ফোন, কাভার লাগাইলে বুঝায় না ভাই এটা কি ফোন,
এটা পালা স্যামসাং এ তেরো অনলি দশ হাজার টাকা, মানে ফুললি ফুল অফারে নিবেন আর চালাবেন।
অনলি দশ হাজার টাকা ভাইয়া, ফুললি
এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে এক কথায়, ঠিক আছে?
বেস মানে হিউজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা রিয়েলমি নাইন আছে five G, Realme nine five G আজকে অফার প্রাইস কত দেবো বলেন নোমান ভাই?
Realme nine I. আচ্ছা, রিয়েলমি নাইন ফাইভ জি থাকবে কত আজকে? কত দেবেন আজকে?
অনলি চোদ্দো হাজার টাকা দেবো ভাই, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা, তাই না?
জি এটা দেখাচ্ছে এমআই এই যে টেন এর কথা যেটা বলছিলাম, এই যে ষোলো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো, আট একশো আঠাশ জিবি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা আচ্ছা ষোলো হাজার পাঁচশো। আট একশো আঠাশ অনলি কত?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো ইনশাল্লাহ।
ভাই পোকো এক্স ফাইভ প্রো আট দুইশো আট দুইশো ছাপ্পান্ন দেন তো,
আচ্ছা, পোকো এক্স ফাইভ আট দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
আট দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো আজকে আমরা অনলি
অনলি অফার দেন অনলি বাইশ হাজার।
অনলি বাইশ হাজার টাকা দেবো, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, অনলি বাইশ হাজার টাকায় পোকো এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি ভাইয়া
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারা পাঁচশো টাকা কমাই দেবো, একুশ প্রাইস করে দেবো ভাই।
আচ্ছা, একুশ পাঁচ,
নোট টেন প্রো যেগুলো আছে অনলি ডিভাইস, এগুলো প্রাইস দেবো অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো, পনেরো করে দেবো, পনেরো অনলি পনেরো হাজার টাকা, অনলি ডিভাইস অনলি পনেরো হাজার টাকা, একবার অফার প্রাইস।
অনলি পনেরো হাজার। নোট টেন প্রো পনেরো হাজার। আচ্ছা, আর দেখেন একদম চকচক করে কিন্তু কালার গুলা, ঠিক আছে, জোস কালার ইনশাল্লাহ।
জি জি ভিভো টি টু এক্স
এরপরে আচ্ছা, ভিভো টি টু ছয় একশো আঠাশ
ছয় একশো আঠাশ জিবির প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার ভাই, অনলি চোদ্দো হাজার।
অনলি চোদ্দ হাজার। আচ্ছা, অনলি চোদ্দ হাজার ভিভো টি টু এক্স ছয় একশো আঠাশ, তাই না?
ভিভো ভি টোয়েন্টি আট একশো আঠাশ
আচ্ছা, ভিভো টোয়েন্টি আট একশো আঠাশ কত দেবেন আজকে?
অনলি প্রাইস থাকবে চোদ্দো হাজার করে, অনলি চোদ্দো হাজার করে, তেরো হাজার পাঁচশো করে দিলাম, যান করে দিলাম।
অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Reno to Z আট জিবি দুশো ছাপ্পান্ন আঠারো হাজার।
Reno to Z আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার টাকা দেবো ভাইয়া, আঠারো না আজকে সতেরো করে দেবো ভাইয়া, অনলি সতেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
Oppo A Eight আট একশো আঠাশ জিবি, ফোর জি ভেরিয়েন্ট কিন্তু এটা ভাই।
Oppo A seventy eight আট একশো আঠাশ জিবি কত থাকবে আজকে বলেন?
অনলি থাকবে ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা, পনেরো পাঁচশো, পনেরো পাঁচশো ভাই।
অনলি ষোলো হাজার, অনলি ষোলো হাজার, তাই না? পনেরো পাঁচশো। আচ্ছা, পনেরো পাঁচশো। Next,
Oppo F twenty one Pro যেগুলো, এগুলো অফার প্রাইস একবার কমাই দেবো ভাই।
আচ্ছা ওপো কত দেবেন আজকে?
Oppo F twenty one Pro যেগুলো অনলি ডিভাইস, এগুলো দেবো আমরা অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো, পনেরো হাজার পাঁচশো।
অনলি কত? পনেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা আচ্ছা,
ওয়ান এস প্রো যেটা অনলি ডিভাইস, এটা থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার করে, ষোলো হাজার করে দেবো।
ষোলো হাজার। আচ্ছা, এটা একদম চকচক করে, ঠিক আছে, বিন্দুমাত্র দাগ স্ক্র্যাচ কোথাও নাই।
জি। হুম ওয়ান প্রো ফাইভ জিটা এটা দেবো সতেরো হাজার করে।
আচ্ছা আচ্ছা, এরপরে অনলি সতেরো হাজার।
জি।
আচ্ছা, ফাইভ জি কিন্তু অনলি সতেরো হাজার টাকায় পাবেন ইনশাল্লাহ। নেক্সট
অপো এ পনেরো আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা পাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার করে, তেরো হাজার টাকা।
আট একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ মটোরোলা ফিফটি
মোটরোলা ফোরটি ফিউশন আছে চার চৌষট্টি, এগুলো অফার প্রাইস পাবেন নোমান ভাই অনলি কত, এগারো হাজার পাঁচশো করে দেবো।
অনলি এগারো হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা, এগারো হাজার পাঁচশো। এটা কিন্তু খুবই মজবুত একটা ডিভাইস, ঠিক আছে?
জি জি।
আর ঝাঁকি দিলে জ্বলে, মোটরোলার ফোন কিন্তু ঝাঁকি দিলে জ্বলবে, হ্যাঁ ঝাঁকি দিলে জ্বলছে কিন্তু, ঠিক আছে?
হুম
ঝাঁকি দিলে কিন্তু জ্বলে মোটরোলার ফোন। আচ্ছা, এরপরে হ্যাঁ Samsung A fifty one.
এটা বন্ধ করা নাকি? A fifty one only তেরো হাজার টাকা,
আচ্ছা, স্যামসাং এ ফিফটি ওয়ানের ডিসপ্লে দেখছেন ভাই, চমৎকার লেভেলের ডিসপ্লে। স্যামসাং এর এ ফিফটি ওয়ান কত ভাই?
অনলি তেরো হাজার টাকা।
র্যাম রোম কত আছে?
এটা হচ্ছে ছয় একশো জিবি
ছয় একশো আঠাশ, অনলি তেরো হাজার টাকা Samsung A fifty one in display fingerprint curve display কিন্তু, ঠিক আছে?
ভাই।
আচ্ছা আচ্ছা, Realme GT Neo three, মানে
Realme GT Neo three দেড়শো ওয়াটের চার্জার সহকারে ফুল বক্স সহকারে আজকে বারো দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস পাবেন আমাদের কাছে অনলি আঠাইশ হাজার টাকায় পাবেন ভাই,
মানে এই ফোনের সাথে বক্স তো আছে, এবার একশো পঞ্চাশ ওয়াটের চার্জার, মানে বিশ মিনিটে ফুল চার্জ করতে পারবেন।
চার্জার আছে। জি,
এই ফোন আপনি কিন্তু বিশ মিনিটে ফুল চার্জ করতে পারবেন, একশো পঞ্চাশ ওয়াট দিয়ে চার্জ,
মানে আপনার বিশ মিনিটে ফুল চার্জ হবে, আবার যদি একটু কম ওয়াট দিয়ে চার্জ দেন চার্জটাও বেশি যাবে।
চার্জটা বেশি যাবে, ঠিক আছে?
হ্যাঁ, দেখা যায় আমার সময় নাই, আমি দেড়শো ওয়াট দিয়ে তাড়াতাড়ি আমি ফোনটা চার্জ করে নিয়ে নেই।
ওভারঅল দুর্দান্ত, ঠিক আছে? আচ্ছা, একশো পঞ্চাশ ওয়াট দিয়ে চার্জ করতে পারবেন এই ডিভাইস কিন্তু, বক্স চার্জার সহ গেমিং ডিভাইস। অনলি কত দিলেন ভাই?
আঠাইশ হাজার টাকা ভাই।
আড়াইশ হাজার টাকা। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
ভাই আইফোন ইলেভেন যারা চান যে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট নিতে, ওগুলো আসলে সচরাচর আমাদের আসে না, সিঙ্গেল সিম সহকারে অথেন্টিক প্রোডাক্ট বক্স সহকারে iPhone eleven sixty four G B আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তিরিশ হাজার পাঁচশো টাকা, অথেন্টিক অরিজিনাল আছে।
অনলি কত? তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, তিরিশ করে দেন, তিরিশ করে দেন।
যান তিরিশ করে দিলাম, কোনো বুস্ট বা এরকম না। ব্যাটারি হেলথটা আমি বলে দিই, নাহলে বলবেন যে ব্যাটারি হেলথটা কত, আমি বলে দিই যে আছে অথেন্টিক আছে, এই যে বলে দিতেছি, একটা মিনিট,
আর ব্যাটারিটা কত দেন ভাই? আইফোন ইলেভেন কিন্তু আপনি ব্যাটারি হেলথ সব, ব্যাটারি হেলথ ভালো আছে তাই না?
সেভেন্টি সেভেন আছে এখন
সেভেন্টি সেভেন। তাহলে রেট কমাই দেবেন নাকি?
না, রেট একবার কমই ভাই দিয়ে দিছি আমি, বুস্ট করে এরকম কোনো মাল আমরা বিক্রি করি না, যা আছে অথেন্টিক আছে।
রেট কমাই দিতেন আর কি, যা আছে অথেন্টিক ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও।
মটোরোলা এটা দেখেছেন?
আর ও দেখেনি, আচ্ছা Motorola G fifty ফোর, আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার পাঁচশো করে দেবো, সতেরো হাজার পাঁচশো বন্ধ করো।
আচ্ছা, জি ফিফটি ফোর অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু Motorola G fifty four পাবেন, ঠিক আছে, ফুললি ফুল অফারে।
জি ফিফটি ফোর জি ফুললি ফুল অফারে।
আচ্ছা, ইনশাল্লাহ। তো ভিউয়ার্স।
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ আজকে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টের প্রাইস কিন্তু ইনশাল্লাহ যতটুকু পারছি কমাই দেওয়ার চেষ্টা করছি, কারণ অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া যারা বোঝেন চেনেন তারা অবশ্যই বুঝতে পারেন ইনশাল্লাহ কি প্রাইস দিচ্ছি। আর যারা বোঝেন না তারা শুধু কমেন্টে যাই বলবেন যে এত দাম কেন, ভাই আপনাদের আইডিয়া নাই। আপনারা অলওয়েজ যারা রিফারবিশ প্রোডাক্ট কেনেন তাদের ওই আইডিয়াই, কিন্তু অথেন্টিক প্রোডাক্ট কিনতে গেলে আপনাকে এক টাকা বেশি হলে প্রোডাক্টটা অথেন্টিক কেনার চেষ্টা করবেন। সো বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।